হাই গাইস, চলে এসেছি আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। প্রথমেই তোমাদের সকলকে জানাই শুভ মহালয়। পুজো শুরু হয়ে গেছে, তোমাদের পুজো ভালোভাবে কাটুক। আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব প্রত্যেক বছর মহালয়াতে কী কী করি আমি, সেই ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো শুরু করা যাক। সো গাইস, এখন বাজে হচ্ছে ভোর 5টা, মহালয় দেখছি। আর জি বাংলায় মহিষাসুর মর্দিনী হয়েছে শুভশ্রীদি, আর তাজ জলসায় মহিষাসুর মর্দিনী হচ্ছে কোয়েল মল্লিক। তো শুভশ্রীদিকে বেশি সুন্দর লাগছে। শুভশ্রীদিকে মহিষাসুর মর্দিনী এখনও দেখিনি, কিন্তু প্রথম দিকে দেখিয়েছিল, সেটা সব থেকে বেশি সুন্দর লাগছে। তো চলো পুরোটা দেখে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। এই দেখো গাইস, বাসি মুখের চা খাচ্ছি। আমি তো প্রত্যেক বছর বাসি মুখের চা খাই, আর তোমরা কারা কারা খাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। সো গাইস, মহালয়া শেষ হয়ে গেছে, এখন বাজে হচ্ছে 7টা। তো খুব সুন্দর হয়েছে, শুভশ্রীদিকে তো দারুণ লেগেছে। আর শুভশ্রীদিকে খুব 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 সুন্দর লেগেছে। আর এই বছর জি বাংলা একটু অন্যরকম করেছে প্রত্যেকবারের চেয়েও, জি বাংলাটাই বেশি ভালো লাগে। আর তাজ জলসাটা খুব একটা ভালো লাগেনি, কেন একঘেয়েমি প্রত্যেক বছর এক কী করে। তো তাজ জলসাটা আমি খুব একটা দেখিনি, আর ভিডিও আর করিনি, শর্ট ভিডিও করেছি, তোমরা অলরেডি দেখে নিয়েছো। আর যারা যারা দেখোনি তারা তারা এক্ষুনি দেওয়া আছে আমার চ্যানেলে, গিয়ে দেখে আসো। আর জি বাংলায় সবার অভিনয় ভালো লেগেছে শুভশ্রীদির ছাড়াও। সব থেকে বেশি তো ভালো লেগেছে শুভশ্রীদিরটা তো ভালো লেগেছেই, সব থেকে বেশি ভালো লেগেছে হচ্ছে অঙ্কিতাদি, মানে জগদ্ধাত্রী সিরিয়ালের জগদ্ধাত্রী নায়িকা জগদ্ধাত্রী জ্যাস সান্যাল। ব্রহ্মচারিণী রূপে বেশ ভালোই লেগেছে অঙ্কিতা দিকে। আর তোমাদের কারটা বেশি ভালো লেগেছে না সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটি ক্লিক করে দিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর মহালয় তো কী কী করি তোমাদের শর্ট ভিডিওতেই বলে দিয়েছি, এই ভিডিওতে আর বললাম না। টাটা।